যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে বা পছন্দ হয় বা যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চার মা হতে পারবেন, সৎ মার মতো আচরণ করবেন না তো?
আমি চেষ্টা করব যে নিজের মায়ের মতো যাতে ওকে লালন পালন করতে পারি।
শ্বশুরবাড়ির মানুষেরা সবসময় ছেলের বউকে অনেক ধরনের কথা শোনায়, বিশেষ করে শাশুড়ি শোনায়। এরকম দজ্জাল শাশুড়ি যদি আপনার কপালে জুটে, তার সাথে কিভাবে বানায় চলবেন?
কিভাবে মানে চলবো? আমার স্বামী হচ্ছে সব, কারণ আমার স্বামী যদি আমার পক্ষ থাকে আমি মানে তাকে আমি মানিয়ে চলতে পারবো। আর যদি আমার শাশুড়ি শ্বশুর সবাই যদি মানে তারা এক থাকে তাহলে আমি পারবো না সেখানে থাকতে।
তাকে মানিয়ে চলতে পারবেন। সংসারে কুটনামি কে বেশি করে বলেন তো?
সংসারে
যত প্যাঁচ গোছ লাগাই বেড়ায়।
আসলে সংসারে কুটনামো যদি ননদ থাকে সে হয়তোবা কুটনামিটা লাগায়, আর যদি ননদ না থেকে জায়েরা থাকে হয়তোবা তারা হয়তোবা একটু।
আপনার ননদ একটা ছেলের সাথে প্রেম করে, আপনি জানেন, কিন্তু আপনি তাহলে দায়িত্ব কি করবেন? আপনি কি আপনার শ্বশুর শাশুড়িকে বলে দেবেন, না আপনার হাজবেন্ডকে বলে দেবেন, না সেটা জেনে আপনি চুপ করে থাকবেন?
আমি আমি জেনে তাকে প্রথমে বুঝাবো যে তুমি নাকি, হ্যাঁ, সে তখনও যদি না বুঝে কিংবা আমার উপর অত্যাচার নির্যাতন করে, তারপরে আমি বাধ্য হব তাদের বাবা মাকে বলার জন্য, বলতে বাধ্য হব।
জানাবার জন্য। অনেক সময় হয় কি যে সংসারে কিছু কথা আছে, যেমন স্বামীও ভালোবাসে না, শ্বশুর শাশুড়িও ভালোবাসে না, এরকম যদি সংসার হয় সেক্ষেত্রে কি করবেন? তালাক দিয়ে চলে আসবেন, না মানিয়ে দীর্ঘদিন ধৈর্য ধরে টিকে থাকার চেষ্টা করবেন?
না, আমি আমি যদিও ধৈর্য ধরি, কিন্তু তারা তো চাইবে না আমাকে রাখার। তারা যদি না চায় তাহলে সেখানে থাকা তো সম্ভব না।
হয়তো একটা সময় তো ঠিক হয়ে যায়।
ঠিক হবে কিভাবে? তারা তো চাইতেছে না যে আমি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, যদি এমনটা হয় যে আপনার স্বামী আপনাকে ঠিকই ভালোবাসে, কিন্তু তার মা বাবার কারণে আপনাকে সে ভালোবাসাটা সে প্রকাশ করতে পারে না, এরকম সিচুয়েশনে কি করবেন?
এরকম সিচুয়েশনে এটা হচ্ছে স্বামী স্বামী শুধু মানে বাবা মা এত তো ভাগ বাল্যক না যে বাবা মা ভয় করে থাকতে হবে। তার তো যথেষ্ট আল্লাহ শক্তি বুদ্ধি দিচ্ছে, হ্যাঁ। এখন যদি তার বাবা মার কাছে না রাখতে পারে তাহলে সে অন্য কোথাও নিয়ে রাখবে, সে যদি আমার ভালোবাসা থাকে।
সে যদি ভালোবেসে থাকে।
আর
আচ্ছা, এই ভালোবাসাবাসির গল্প পাবলিক শোনার পরে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিভাবে যোগাযোগ করবেন?
হ্যাঁ, পাবলিক যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আমার তো ফোন নেই, তা আপনাদের কাছেই যোগাযোগ করবে।
আমাদের সাথে যোগাযোগ করলেই আপনাকে আমরা পাইয়ে দিব।
পেয়ে পাইবে।
আচ্ছা।